আপনার বাড়িতে হঠাৎ করে যদি গরম পানি না আসে বা গরমের মধ্যে রেডিয়েটর বন্ধ না হয়ে সবসময় চালু থাকে, তাহলে অবাক হওয়ার কিছু নেই, কারণ পুরনো রেডিও টেলিসুইচ সার্ভিস যা আগামী ত্রিশে জুন থেকে বন্ধ হয়ে যাচ্ছে। স্কটিশ উপস্থাপিকা লোরেইন কেলি এখন টিভি বিজ্ঞাপনে সবাইকে সতর্ক করে দিচ্ছেন, এখনই আপনার বিদ্যুৎ সরবরাহকারীর সঙ্গে যোগাযোগ করুন, দেরি করবেন না, RTS বন্ধ হয়ে যাচ্ছে। জানা যায় এই RTS সিস্টেমটি উনিশশো আশি এর দশকে চালু হয়েছিল, মূলত এমন বাড়ির জন্য যাদের হিটিং ও hot water সিস্টেম পুরোপুরি বিদ্যুৎ নির্ভর। এটি একটি বিশেষ রেডিও সিগন্যালের মাধ্যমে দিনরাতের নির্দিষ্ট সময়ে বিদ্যুৎ সরবরাহ চালু বা বন্ধ করত। এতে খরচও কম হতো, কারণ বেশিরভাগ হিটিং সিস্টেম রাতে চার্জ হতো। কিন্তু সমস্যাটা হলো এই সিস্টেমটি এখন এত পুরনো যে এটি আর মেরামত করা সম্ভব নয়, ফলে পুরো সার্ভিসটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। বর্তমানে গ্রেট ব্রিটেনে প্রায় চার লাখ RTS মিটার ব্যবহার হচ্ছে। প্রতিদিন এক হাজারটির মতো মিটার বদলানো হচ্ছে, কিন্তু পুরোটা সময় মতো শেষ করতে গেলে এই হার পাঁচ হাজারের বেশি হওয়া দরকার। যদি সময় মতো মিটার না বদলানো হয় তাহলে অনেক বাড়ি হয়তো গরম পানি হিটিং কিংবা ইলেকট্রিক শাওয়ার থেকে বঞ্চিত হবে। আশঙ্কা করা হচ্ছে তিন লাখেরও বেশি বাড়ি হয়তো সময় মতো নতুন মিটার পাবে না এবং সিস্টেম বিকল হয়ে পড়বে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন যারা স্কটল্যান্ড, উত্তর ইংল্যান্ড, উত্তর ওয়েলস এবং লন্ডন, গ্লাসগো, লেইসেস্টার ও এডিনবরা শহরে থাকেন। এডিনবরা শহরের এক বাসিন্দা সারা জানান, তিনি মাসের পর মাস ধরে মিটার বদলানোর চেষ্টা করছেন, কিন্তু তার বিদ্যুৎ সরবরাহকারী স্কটিশ পাওয়ার বলেছে তার বাড়ির মিটার সেটআপের জন্য তাদের কাছে কোনো সমাধান নেই। স্কটিশ পাওয়ার সারাকে একটি মেইলে জানায়, যদি নির্ধারিত সময়ের মধ্যে নতুন মিটার ইনস্টল করা না যায় তাহলে তার গরম পানি ও হিটিং সিস্টেম হয় স্থায়ীভাবে বন্ধ, নয়তো স্থায়ীভাবে চালু থাকবে। ফুয়েল পোভার্টি কোয়ালিশন এর সমন্বয়ক সাইমন ফ্রান্সিস বলেন, এটা শুধু হিটিং এর সমস্যা নয়, এই পরিস্থিতি বড় ধরনের আর্থিক ক্ষতির কারণ হতে পারে। তাই আমরা বিদ্যুৎ কোম্পানিগুলোর কাছে দাবি জানাচ্ছি যেন তারা সময় মতো সব গ্রাহকের সমস্যা সমাধান করে এবং বিকল্প ব্যবস্থা রাখে। যদিও মিটার বন্ধ হওয়ার তারিখ ত্রিশে জুন বলা হয়েছে, আসলে এটি পহেলা জুলাই থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত ধাপে ধাপে এলাকা ভিত্তিতে বাস্তবায়ন হবে। মধ্য এপ্রিল পর্যন্ত হিসাব বলছে এখনও তিন লাখ বিরানব্বই হাজার মিটার পরিবর্তন হয়নি। বিদ্যুৎ সংস্থাগুলোর সংগঠন energy ইউকে বলছে এখন তারা দ্রুত গতিতে মিটার বদলের কাজ চালাচ্ছে, তবে এটি চ্যালেঞ্জিং, বিশেষ করে দুর্গম এলাকায়। যুক্তরাজ্যের বিদ্যুৎ নিয়ন্ত্রণ সংস্থা ofgem বলেছে তারা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং বিদ্যুৎ কোম্পানিগুলোকে প্রতি দুই সপ্তাহে অগ্রগতির প্রতিবেদন দিতে বলা হয়েছে। সারার জন্য অবশেষে একটি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেলেও তা বাতিল হয়ে যায় এবং তাকে নতুন তারিখ দেওয়া হয়েছে আগস্টের মাঝামাঝি। যদিও স্কটিশ পাওয়ার বলছে এই গ্রাহকরাও এখন RTS সিগন্যালের আওতায় থাকবেন। তারা আরও জানায়, আমরা ইতিমধ্যেই আমাদের মিটার পরিবর্তন প্রকল্পের অর্ধেকের বেশি সম্পন্ন করেছি এবং বাকি গ্রাহকদের জন্য অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ চলছে। আপনি যদি এখনও RTS মিটার ব্যবহার করেন তাহলে এখনই আপনার বিদ্যুৎ সরবরাহকারীর সঙ্গে যোগাযোগ করুন। দেরি করলে বিপাকে পড়তে পারেন গরমের মধ্যে রেডিয়েটর চালু নিয়ে অথবা শীতে গরম পানির সংকটে।